দেখেন আমরা কিভাবে কত সুন্দর করে প্যাচ কাটতেছে আস্তে আস্তে। আপনারা যদি আপনারা এমকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। আমাদের স্যার অনেক সুন্দর করে শেখায়, প্র্যাকটিক্যালভাবে শেখায়, ব্ল্যাকবোর্ডেও শেখায়, অনেক সুন্দর করে শেখায়। এখন আমার প্যাচ কাটা হয়ে গেছে, এখন আমরা এটাকে ঘুরিয়ে নিব।
প্যাচ কাটা এটি বাইর করতেছে।
প্যাচ কাটার ইটি আমরা এখন বের করছি। কিভাবে বের করতে হয় দেখেন, আমাদের এটা হয়ে গেছে,
আবার ওই ফিটিংগুলো একটু দেখে দেখো লাগে কিনা।
আমাদের প্যাচ কাটা হয়ে গেছে। এখন আমরা সকেট লাগিয়ে দেখব যে আমাদের প্যাচ কাটাটা কি সঠিক মতো হলো কিনা। আমাদের সঠিক মতো হয়েছে। এখন আমরা এলবো লাগিয়ে দেখব। হ্যাঁ, এলবোটাও ঠিক মতো হয়েছে। এখন আমরা টি লাগিয়ে দেখব, টি ফিটিংসটি লাগিয়ে দেখব। টিটিও সুন্দর মতন হয়েছে দেখেন।
হুম, ক্রসটি।
এখন কোর্সটি লাগিয়ে দেখব আমরা, কোর্সটিও অনেক সুন্দর মতন হয়েছে। এখন।